পরপর দুদিন প্রচণ্ড গরমের পর আজকে একটু স্বস্তির বৃষ্টি শুরু হলো। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, হয়তো ক্যামেরাতে ঠিক মতো দেখা যাচ্ছে না। আমার এই নতুন মেহেদির গাছের ডালগুলোতে বেশ বৃষ্টির ফোঁটা পড়ছে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমরা কিভাবে এই সজনে পাতা দিয়ে পেলকা রান্না করে খাই। আমরা পেলকা বলি, অনেকে আবার শোলকাও বলে। তো এখানে সজনে পাতা, কিছুটা পুঁই শাকের পাতা আর কচু পাতা, যেগুলো মানে এমনিতে জমিতে হয়, সেই কচু পাতাগুলোরই জ্বালা কচি পাতাটা করে তুলে আনা হয়েছে। আর এদিকে কাঁচা লঙ্কা, রসুন, এগুলো ঝাল একটু বেশি দিতে হবে। এদিকে রেডি করা হয়ে গেছে। এখানে একটু বাদাম ভেজে নিচ্ছি আমি, বাদাম ভর্তা করার জন্য। বাদাম আর পটল কিছুটা ভেজে নিয়েছি। পটল দিয়ে বাদাম ভর্তা একসাথে মিক্সিতে খুবই টেস্টি লাগে। লঙ্কা আর রসুনগুলো বেটে নিয়েছি। এবার একটা কড়াইতে কিছুটা পানি ফুটাতে দিয়েছি। পানিটা ফোটানো হয়ে গেলে যে লঙ্কা আর রসুন বেটে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি এখানে। মানে যেহেতু সোডা দিয়ে রান্না করব সেহেতু তেল দেব না, সোডাতে তেল খাওয়া যায় না, আপনারা অনেকেই জানেন। তো এটাতে পানিতেই দিতে হবে। এই সজনে পাতার পেলকা দিয়ে ভাত খেতে অনেক টেস্টি লাগে, বেশ মজা করে গরম গরম ভাতের সঙ্গে খাওয়া যায়। আর মাঝখানে আমি দিয়ে দেব কিছুটা কাঁঠালের বীজ। কাঁঠালের বীজটা আমি আগে থেকে ছিলে রেখেছি। সজনে পাতাটা কিছুটা সেদ্ধ হয়ে আসলে এবারে দিয়ে দেব বেকিং সোডা। এটা আমি দিনহাটা থেকে কৌটা নিয়েছি, আপনারা খোলা সোডাও কিনতে পাওয়া যায় দোকানে, সেগুলো নিয়ে আসতে পারেন। দেখুন সোডা দেওয়ার পরে পরেই অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আর এই যে কাঁঠালের বীজ দিয়েছিলাম তখন আপনাদের দেখাতে পারিনি, এখন দেখাচ্ছি। খুব তাড়াতাড়ি এই রান্নাটি হয়, আপনারা জানেন যে সোডা দেওয়ার সাথে সাথে এটা সেদ্ধ হয়ে যায়। ব্যাস তৈরি হয়ে গেল আমার সজনে পাতার পেলকা। আপনারা চেষ্টা করবেন সজনে পাতাটা বেশি দেওয়ার, কচু পাতা আর পুঁই শাকের পাতা অল্প দেবেন।
আমাদের জমির পাশে একটা জায়গাতে যে দেখুন এখানে হচ্ছে ভীমরুলের চাক হয়েছে। ভীমরুলের চাকটা আপনাদের দেখাতে পারলাম না, তার আগেই আগুন ধরিয়ে দিয়েছে। তো এই কাজটা রাত্রিবেলায় করতে হয়, না হলে অনেক বড় ক্ষতি হয়ে যায়, কারণ রাত্রিবেলা ভীমরুলগুলো চোখে দেখে না আর দিনের বেলা চোখে দেখে। তাই রাত্রিবেলা একবারে একটা লাঠির আগালে কিছুটা খড় দিয়ে সেখানে কেরোসিন তেল দিয়ে এটাতে ভীমরুলের চাকটাতে আগুন লাগিয়ে দিতে হয়। তো একবারে আগুন লাগিয়ে দিয়েছে এবং সঙ্গে সঙ্গেই সব ভীমরুলগুলো আর মাটিটা সহ পড়ে গেছে, মানে ভীমরুলগুলো তো মরেই গেছে, আর সঙ্গে সঙ্গে যে চাকটা ছিল সেই চাকটাও পড়ে গেছে নিচে। অনেকেই ভয় পাচ্ছে, দূরে দূরে পালিয়ে যাচ্ছে যে ভীমরুল ধরে। আমি এত সবাইকে বলছি রাত্রিবেলা ওরা চোখে দেখে না, বিশ্বাসই করছে না। পরে একটা ভীমরুল তো উড়ে আসতে পারেনি কোথাও, সঙ্গে সঙ্গেই সেগুলো সব মরে গেছে। আর আমি খুব সাহস দেখিয়ে একদম কাছে থেকে গিয়েই ভিডিওটা করলাম।